তুই হাতে কেমনে কেমনে করে?
কেমনে আগে এডি এডি দনি কথা এডি।
দিনের জন্য এই অবস্থা। সকালবেলা একটা লোক পা কাটতে হাসপাতাল নিচ্ছে।
মানে হাঁটতে লাগে?
হ্যাঁ।
কি চান আপনারা এখন?
এখন আমরা এটা ঠিক চাই, আমরা এটারে মেরামত করে দেন সুন্দর করে। কী করবো, আমরা তো বড় মুশকিলে হলি।
স্টিল ব্রিজের অবস্থা তো খুবই করুণীয়, কারণ আমার তো বাড়ি এখানে, আমি তো এখানে লোকাল, ঠিক আছে?
আচ্ছা।
আমি তো প্রত্যেক দিন এখান থেকে যাতায়াত করে, আমাদের তো খুবই প্রবলেম হয় এই জায়গা দিয়ে আসা যাওয়া করতে। এটা তুমি তো একটু আগে দেখেছো যে এখান দিয়ে একটা বাইক যাচ্ছে, চাক্কা একদম আটকে গেছে। তাহলে সরকার যদি প্রপারভাবে এসবে মানে একটা কোনো স্টেপ না নেয়, তাহলে তো অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক আছে? ছোট্ট একটা লাপরবাহিতে বড় সড়ো অ্যাক্সিডেন্ট।
তুমি বাইক দাঁড়িয়ে না আরে না দেয়া যায়। তুই হাতে কেমনে কেমনে করে?
কেমনে আগে এডি এডি দনি কথা এডি।
ঠিক আছে নি? তুই হাতে কেমনে কেমনে করে?
কেমনে আগে এডি এডি দনি কথা এডি।
আমার এই সমস্ত রান্নার ম্যাজিশিয়ান সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার মানে?
প্রতিটি ভারতীয় স্বাদে ও গুণে যুগ যুগ ধরে অদ্বিতীয় সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার?
সিস্টার গুঁড়ো মশলা যুগ যুগ ধরে এক এবং অদ্বিতীয়। যুগ যুগ ধরে সব সিস্টারদের একটাই পছন্দ, সিস্টার।
সিস্টার গুঁড়ো মশলা,
নিশ্চিন্তের প্রতীক।
সিস্টার গুঁড়ো মশলা,
গুণমানে স্বাদে প্রতি ঘরে ঘরে।
আধুনিক প্রযুক্তিতে নতুন সাজে,
নতুন রূপে সিস্টার গুঁড়ো মশলা।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার গুঁড়ো মশলা, নিশ্চিন্তের প্রতীক।
ভারতের যে কোনো এলআইসিআই অফিসের যাবতীয় পলিসি পরিষেবা এইখানেই করা হয়। নতুন পলিসি ও হোম লোন করানো হয়ে থাকে। এছাড়াও এখানে ক্যাশলেস যুক্ত স্বাস্থ্য বীমা করানো হয় এবং বাইক, স্কুটি ও গাড়ির ফায়ার ইন্স্যুরেন্সও করানো হয়ে থাকে।
যোগাযোগ করুন life insurance adviser Biswajit Shil, ঠিকানা রানীর বাজার, দেবীনগর হসপিটাল চৌমুহনী, পশ্চিম ত্রিপুরা। মোবাইল নাম্বার 9774402658 অথবা 7005740090 এই নম্বরে।